আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।
আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।
ভেঙে ফেল সবে ওই জালিমের ইটের দুর্গ দেয়াল, শক্ত হাতে ধর তোরা অত্যাচারীর চোয়াল। ভেঙে ফেল সবে ওই জালিমের ইটের দুর্গ দেয়াল, শক্ত হাতে ধর তোরা অত্যাচারীর চোয়াল। আমরা সবাই করব পূরণ হাদির বাসনা, জান দেব মোরা কিন্তু তবু ঝুলাই দেব না।
আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।
হাদি তো নয় করলি গুলি বাংলাদেশের বুকে, আমার ভাইয়ের রক্তের পণ মারব ধুকে ধুকে। হাদি তো নয় করলি গুলি বাংলাদেশের বুকে, আমার ভাইয়ের রক্তের পণ মারব ধুকে ধুকে। রাজপথে দেখ লক্ষ লক্ষ হাদির চেতনা, জান দেব মোরা কিন্তু তবু ঝুলাই দেব না।
আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।
একাত্তরে রক্ত দিয়ে কিনেছি এই মাটি, চব্বিশে ফের হটিয়েছি মোরা স্বৈরাচারের ঘাটি। একাত্তরে রক্ত দিয়ে কিনেছি এই মাটি, চব্বিশে ফের হটিয়েছি মোরা স্বৈরাচারের ঘাটি। এই মাটিতে দিল্লির কোনো গোলামি চলবে না, জান দেব মোরা কিন্তু তবু ঝুলাই দেব না।
আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।
মোরা সিংহ শাবক সুখের বাহক, মানি না কারো নীতি, কারো দাসত্ব মানবে না কবু স্বাধীন এই জাতি। মোরা সিংহ শাবক সুখের বাহক, মানি না কারো নীতি, কারো দাসত্ব মানবে না কবু স্বাধীন এই জাতি। কসাই মুদির সন্তানেরা এই দেশ তোদের না, জান দেব মোরা কিন্তু তবু ঝুলাই দেব না।
আমরাই হাদি হাদি মোদের অনুপ্রেরণা, জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না। জান দেব মোরা কিন্তু তবু জুলাই দেব না।